আমরা মেহজাবিন ও অহিমণি সহ পার্বতীপুর সরকারি কলেজে এসেছি। তাহলে চলুন ওদের মুখ থেকে শুনি আমাদের পার্বতীপুর ডিগ্রি কলেজ এবং দেখে আসি পার্বতীপুর ডিগ্রি কলেজ।
আসুন, এখানে দেখছি এটা খুব উঁচু পাহাড়। এখানে খুব উঁচু পাহাড়, এটা দেখছেন আপনারা, একটু সাবধানে যাবেন, যদি দৌড়ায় এখানে স্লিপ কেটে যাবে। এই যে আমার একটা বোন আছে, স্লিপ কেটে গিয়েছে। এই যে আমি হাঁটছি, খুব সাবধানে হাঁটছি। এখানে একটা ছবি আছে বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই যে এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, এটা কার ছবি বলো তো তোমরা? এটা হচ্ছে বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখানে একটা নিচেই কিন্তু একটা গেট আছে। এই যে এটা হচ্ছে একটা এমপির নাম, এখানে পাশে কিন্তু একটা এমপি লেখা, আর নিচে লেখা আছে অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান। আমরা এখন কলেজে প্রবেশ করব। এটা হচ্ছে কি গেট, ওই গেটটা বন্ধ, অতএব আমরা এখান থেকে যাব। এটা হচ্ছে Parbatipur degree collage gate এর ভিত্তি প্রস্তর স্থাপন করে জনাব অ্যাডভোকেট মুস্তাফিজুর রহমান এমপি। এটা আমরা জানি, মাননীয় মন্ত্রী, প্রাথমিক ও গণিত শিক্ষা মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Parbatipur degree college, Parbatipur, Dinajpur, সরকারিকরণ ঘোষিত স্থাপন প্রধান ফটকের ফলক উন্মোচিত করেন অ্যাডভোকেট মুস্তাফিজুর রহমান এমপি, মাননীয় মন্ত্রী, প্রাথমিক ও গণিত শিক্ষা মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। Parbatipur degree college, Parbatipur, Dinajpur, মাননীয় প্রাথমিক ও গণিত শিক্ষা মন্ত্রী অ্যাড মোস্তাফিজুর রহমান এমপির আর্থিক সহযোগিতা। তাহলে ভেতরে যাই।
উঠেছে উঠেছে কাজ।
এটা হচ্ছে পার্বতীপুর ডিগ্রি কলেজের পুরাতন বিল্ডিং, এগুলো ভেঙে ফেলা হয়েছে আর নতুন বিল্ডিং হয়েছে। এটা নতুন বিল্ডিং। আগে বিশাল বড় মাঠ ছিল, এটা শহীদ মিনার, শহীদ মিনারের বাচ্চা, এখন বিশাল মাঠ ছোট হয়ে গিয়েছে। তাহলে আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব রাস্তা ধরে। চলো মেহজাবিন ও অহিমণি, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই এবং পাশাপাশি কলেজটাও দেখে আসি। আমরা এমনভাবে দৌড়াবো যেন না পড়ে যেতে পারি, যেন না পড়ি। মেহজাবিন, অহিমণি, দেখো এই বিল্ডিংটার নাম হচ্ছে আইসিটি ভবন, পার্বতীপুর সরকারী কলেজ। এটা স্থাপন করা হয়েছে 1964 সালে খ্রিস্টাব্দে এবং সরকারিকরণ হয়েছে 2018 এবং ভবন নির্মাণকাল হচ্ছে 2018 থেকে 2019। বাস্তবায়ন করেছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর।
চলো আমার আগে আমাদের
আমরা আরো সামনের দিকে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি মেহজাবিন, আমরা এখানে দেখতে পাচ্ছি পার্বতীপুর ডিগ্রি কলেজের লাইব্রেরি এবং বঙ্গবন্ধু কন্যার। এখানে পার্বতীপুর ডিগ্রি কলেজ লেখা আছে, কিন্তু লেখা উচিত ছিল পার্বতীপুর সরকারী কলেজ। আমরা কি সামনের দিকে যাব? লাইব্রেরিতে কি হয় তুমি জানো মেহজাবিন?
জানি লাইব্রেরিতে অনেক বই পাওয়া যায়।
বলো কি কি হয়।
লাইব্রেরিতে অনেক প্রাথমিক বিদ্যালয়ের বই পাওয়া যায়।
না, যেহেতু এটা কলেজ, এখানে ইয়ে পাওয়া যায়। হ্যাঁ,
যেহেতু এটা কলেজ, তাহলে এখানে অনেক বই পাওয়া যায়।
তাহলে এটা আছে প্রশাসনিক ভবন, পার্বতীপুর সরকারি কলেজের প্রশাসনিক ভবন।
এখান থেকে একটু ঘুরে আসি।
আসো ফুলের বাগান দেখে আসি, সুন্দর লোকেশনে করা ডিগ্রি কলেজ।
এটা কি গাছ?
এটা একটা ঝাউ গাছ বলে,
এটা কি গাছ?
এটা ঝাউ গাছ বলে,
এটা
এটা ঝাউ গাছ বলে। এখানে দেখা হচ্ছে যে পতাকা টাঙানো হয়, পতাকা টাঙানো হয় এখানে। এটা কলেজ ভবন, আমরা ভবনটা দেখি।
এদিকে আসো।
নাকি রে
ভাই দাঁড়ান দাঁড়ান,
মাদার তো কথা না করবে না।
এইখানে আমরা আনোয়ার মামার সন্ধান পেয়েছি।
করে থাকে রে ঢাকা।
আনোয়ার মামার সন্ধান পেয়ে, মামনি কোথা থাকো তুমি বলে দাও।
কোথায় যাবো?
ঢাকা।
তোর দাদুর অবস্থা খারাপ যে খুব।
তোর দাদুর অবস্থা যে খুব খারাপ হলো, এবার তোর আব্বার অবস্থা খারাপ, অত খারাপ হয়েছে।
যাই ওখানে।
এই যে এটা হচ্ছে ফুল প্রশাসনিক ভবনের প্রধান দরজা।
এই বাবা এখানে পার হয়ে যায়, ওইখানে যাই,
এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এর পাশে আপনারা দেখতে পারেন এই যে প্রধান ফটকে, এটা হচ্ছে আইসিটি ভবন, এটা হচ্ছে প্রশাসনিক ভবন, এদিকে আরও আছে। আমি কর্তৃপক্ষকে বলবো, নাম ফলকে আপনারা পার্বতীপুর ডিগ্রি কলেজ না লিখে এখন পার্বতীপুর সরকারী কলেজ করবেন, ঠিক আছে? মেহজাবিন, মুমতাহিনা, মৌসি, চলুন
আমরা ওই পাশ দিয়ে ঘুরে আসি।
ওকে নিয়ে আসো।
আমরা ভেতরে যাব,
ভিতরে যেতে হবে না, এখানে আসো,
কিন্তু ওইখানে যে একটা ইয়া আছে, গেট আছে, সেটা ঘুরে দেখবো না।
চলো।
গাড়ি করে।
না, ও বাচ্চা, মেয়ে বাচ্চা না।
গ্রামীণ 470 টাকা।
আলাইকুম, আমরা মেহজাবিন ও অহিমণি সহ পার্বতীপুর সরকারি কলেজে এসেছি। তাহলে চলুন ওদের মুখ থেকে শুনি আমাদের parbatipur Degree collage এবং দেখে আসি।